আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন, অনেকে বলেন যে ম্যাডাম ইন্ডিয়া থেকে চিকিৎসা করে এসেছিলাম, ইন্ডিয়াতে গিয়ে আমরা আইভিএফ করে এসেছি কিন্তু পজিটিভ হয়নি, এখন কি করব? তো সে আসলে যে ব্যাপারগুলি হলো যে আমাদের দেশের মানুষজন, ইন্ডিয়ার কথাই যেন বলছি যে আমাদের দেশের মানুষজন বেশিরভাগ ক্ষেত্রেই পার্শ্ববর্তী দেশ যেহেতু ইন্ডিয়া এবং খরচটা আমাদের মতো কাছাকাছি, যদিও থাকা খাওয়া মিলে অনেকটা খরচ পড়ে যায় ওদের ওখানে, তারপরেও মানুষজন ইন্ডিয়া যায়। তো ইন্ডিয়া ছাড়াও যে যেসব দেশেই আসলে আইভিএফ হয়, সিঙ্গাপুর, ব্যাংকক, মালয়েশিয়া, আমাদের ইসলামিক কান্ট্রিগুলো সব জায়গাতেই হয়, সৌদি আরব, দুবাই। তো অনেকে সৌদি আরবে থাকেন, ওনারাও আইভিএফ করেছেন, পজিটিভ হয়নি, সেই সব ক্ষেত্রে আমাদের কাছে কোয়েশ্চেন আসে। তো আসলে যেটি হয় যে যখন আনএক্সপ্লেইন ইনফার্টিলিটি হয় এবং সেই সব ক্ষেত্রে আইভিএফ হয়, অর্থাৎ তার টিউব ঠিক আছে, তার ডিম এগ ঠিক আছে, হয়তো অল্প কিছু সমস্যা ছিল, হয়তো থাইরয়েডের কোনো প্রবলেম ছিল, অথবা হাজবেন্ডের অলিগোস্পার্মিয়া, not azoospermia, oligospermia, ডিম এগ স্পার্ম কম আছে, অথবা হয়তো তার এমনি কোয়ালিটি ভালো, স্পার্মের কোয়ালিটি ভালো, স্পার্মটা একটু কম আছে, অনেক সময় মর্টালিটি একটু খারাপ থাকলেও এরকম হয়। তো এই সব ক্ষেত্রে আনএক্সপ্লেইন ইনফার্টিলিটি ইনফার্টিলিটিতে যখন এক দেশ থেকে আরেক দেশে পেশেন্ট যায়, তখন পেশেন্টরাই নিজেরাই হয়তো আইভিএফ করার কথা রাজি হয়ে যায়, কারণ এক দেশ থেকে আরেক দেশে চিকিৎসার জন্য গিয়েছে, টাকা পয়সা খরচ করে গিয়েছে, তখন একটা কনফার্ম একটা ইয়ে নিয়ে চিকিৎসা নিয়ে আসতে চায় এবং সেই সব ক্ষেত্রেই আইভিএফ করে তারাই সেখানে। এবং আইভিএফ করলেই যে ফলাফল পজিটিভ হবে তা তো আমরা অবশ্যই বলছি যে আইভিএফ করলেই সেটা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হবে তা কিন্তু না। সৃষ্টিকর্তা যতক্ষণ না দিবেন আমাদেরকে ততক্ষণ কিন্তু আমরা আমরা কিন্তু কোনো মানুষ তৈরি করতে পারি না, আমরা কোনো জীবন তৈরি করতে পারি না। এটি একটি চিকিৎসা পদ্ধতি মাত্র, যেটি শরীরের ভিতরে হয়, যার শরীরের ভিতরে হচ্ছে না তাকে শরীরের বাইরে ইনভিট্রো ফার্টিলাইজেশন করা হয়, অর্থাৎ শরীরের বাইরে নিষিক্তকরণ করা হয়। তো সেই সব ক্ষেত্রে দেখা গেল যে হয়তো ওই সময় কোনো সমস্যা হয়েছিল, তখন পজিটিভ আসেনি, কিন্তু বাড়িতে এসে হয়তো কিছুদিন আপনার কিছুদিন থাকলো, পরে আর কাজের জন্য, কাজের ঝামেলার জন্য বা কোনো পারিবারিক কোনো সমস্যার জন্য বিদেশে যেতে পারেনি, হয়তো সেখানে হয়তো তাদের এমব্রায়ো ফ্রিজিংও আছে, ফ্রিজ করে রাখা আছে, যেতে পারেনি। সেই সব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ন্যাচারালি কনসিভ করে গেছে আমাদের পেশেন্টরা। তো সেই জন্য হতাশ হওয়ার কিছু নাই যে ইন্ডিয়া থেকে নেগেটিভ হয়ে আসলাম কেন আমাদের এখানে হবে না। আর একটি খুবই একটি ভালো খবর, সুখবর একটা, যে আমাদের দেশে কিন্তু অনেক ফার্টিলিটি সেন্টার হয়েছে এবং প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মতো করে চেষ্টা করছে। কারণ হচ্ছে যে আমাদের এই মেশিনগুলো যেগুলো আছে সব হচ্ছে ভালো মেশিন, বিদেশ থেকে আমদানি করা, মিডিয়া যেগুলো তৈরি করা হয়, মিডিয়া যেগুলো ইউজ করা হয়, যেসব কেমিক্যাল ইউজ করা হয় ইনকিউবেশনের সময় ইনকিউবেটরে, সেগুলো সবগুলাই খুব ভালো কোম্পানির এবং সেগুলো বেশিরভাগই যেহেতু আমাদের দেশে এখনো তৈরি হয় না, সেগুলো সবই বিদেশ থেকে আনা।
এমনকি ওভুলেশন ইন্ডাকশনের জন্য যে যে ইনজেকশন দেওয়া হয়, আমাদের দেশে দুই একটা কোম্পানি করছে ইনজেকশন, এখন অবশ্য দুই তিনটা কোম্পানি করছে, কিন্তু তারপরেও হয়তো সেই ওই ইনজেকশনগুলোও কিন্তু আমাদের একটু ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে নিয়ে আসা হয়। অর্থাৎ এত বড় যখন আয়োজন, আয়োজনটা যখন বেশি এবং অনেকগুলো টাকার ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক মানসিকতার ব্যাপার, একটা মানে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায় পেশেন্টরা যখন তাদের বাচ্চা হয় না, তো এত কিছুর মিলিয়ে যখন অনেক জোগাড় যন্ত্রণা বেশি করা হয় তখন আসলে আমরা ধরেই নিই যে ঠিক আছে একটু দামি ইনজেকশন দেই, একটু ভালো বিদেশি মিডিয়া ইউজ করি, যাতে করে পজিটিভ হয়, যাতে করে আমরা সফলতার মুখ দেখতে পারি।